এখন যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হিরো হুন্ডা গাড়ি, পুরাতন মডেল। এই যে হিরো হুন্ডা একদম যেটা ইন্ডিয়া জাপান যৌথ যে গাড়িটা, সেটা হচ্ছে গাড়িটা অনেক পুরাতন হলেও ইঞ্জিনের সাউন্ড এবং গাড়ি চালায় অনেক মজা, ইঞ্জিনের সাউন্ডটা ভালো আছে। কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই গাড়িটা অতিরিক্ত গরম হচ্ছে এবং গরম হওয়ার পর ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যাইতেছে। এটা কি সমস্যার জন্য সাউন্ড হয়ে যাইতেছে তার জন্য আমরা এটা খুলছি। খোলার পর আমরা এই প্রথমত এই যে এখানের যে ক্লাসের যে এটা আছে এটা খুলে নিছি। আর এখন আমরা এই ফিল্টারটা দেখবো যে কি অবস্থা আছে ফিল্টার। আর মূলত এই ফিল্টারে ময়লা জমে থাকলে এই গাড়ি অতিরিক্ত গরম হবে এবং গরম হলে সাউন্ড চেঞ্জ হয়ে যাওয়ার যে সমস্যাটা, এই সমস্যা থাকবে। দেখেন কি অবস্থা, একদম বাজে অবস্থা হয়ে গেছে। যেখানে এগুলো হচ্ছে ইঞ্জিনের ভিতর দীর্ঘদিন গাড়ি ব্যবহার করার পর মনে করেন যে এই দেখা যায় যে 4 থেকে 5 হাজার কিলো চালানোর পর পর এটা যদি না ওয়াশ করা হয় এমন অবস্থা হয়। এই দেখেন কি পরিমাণ ময়লা জমে গেছে, একদম বাজে অবস্থা হয়ে গেছে। এই ময়লার জন্য গাড়িটা অতিরিক্ত গরম হইতো এবং গরম হওয়ার পর গাড়ির ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যেত। যারা যে কোনো বাইকের আপনার এই যে অয়েল স্ট্রেনার, এটা হলো অনেকেই বলে যে মোবিলের ছাঁকনি, আবার অনেকেই এটার নাম জানে, এটার নাম হচ্ছে মোবিল স্ট্রেনার, মানে অয়েল স্ট্রেনার এটা। আর এই অয়েল স্ট্রেনারটা যদি 4 থেকে 5 হাজার কিলো পর পর যদি পরিষ্কার করা হয়, পরিষ্কার করলে এই গাড়ি যে গরম হওয়ার যে সমস্যাটা বা সাউন্ডের যে প্রবলেমটা, এই প্রবলেমটা আর থাকবো না। একদম গাড়ি চালানো একদম একুরেট থাকবো, একদম স্মুথ থাকবো। অবশ্যই যারা বাইক চালান তারা অবশ্যই মোবিল চেঞ্জ করার সময় এই কাজটা করে নেবেন যে 4 থেকে 5 হাজার কিলো পর আপনার এটা খুলে ওয়াশ করে নেবেন। আর ওয়াশ করে নিলে গাড়ি ইঞ্জিনের সাউন্ডটা একদম স্মুথ থাকবো, কোনো প্রকার সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাই এই ফিল্টারটা পরিষ্কার করে নেবেন।